তাওহীদের দাওয়াত অনেকেই দেয়, কিন্তু এই যে মানব রচিত বিধান দিয়ে দেশ চলছে, মানব রচিত বিধানে বিচার ফয়সালা হচ্ছে, এইগুলোর বিরুদ্ধে তাদের কোনো শব্দ নেই। আমরা যখন এগুলো বলি তখন তারা বলে কি, এরা খাবারের দেশের আইন মানা ফরজ, শাসকের বিরুদ্ধে কথা বলা যাবে না। কিছু হাদিস পেশ করে, আপনাদের পরিষ্কার বলছে, হাদিসগুলো খুলে নিজেরা দেখবেন। ওনারা যেই হাদিসগুলো দলিল পেশ করছে ওই হাদিসগুলো খুলবেন, ওনাদের কিতাব থেকেই দেখেন, ওনাদের তর্জমা দেখবেন না, হাদিসটা দেখবেন। ওই হাদিসটা পড়লেই বুঝবেন কি জালিয়াতি করেছে তারা। এক জায়গায় লেখা আছে, লাইসা মিন্না মান শারাহা সিলাহ মিন সাহারা সিলাহ ইলা আখিহি, যে ব্যক্তি তার অপর কোন মুসলিম ভাইয়ের দিকে অস্ত্র উত্তোলন করলো সে মুসলিম না। হাদিসটা এরকম, যে তার অপর কোন মুসলিম ভাইয়ের দিকে অস্ত্র উঁচু করলো সে আমার মুসলিমের উম্মতের অন্তর্ভুক্ত নয়। তর্জমা লেখলো কি, যে কোনো মানুষকে অস্ত্র উঁচু করলে ভয় দেখালো সে মুমিন নয়। দেখছেন কি জালিয়াতি হলো। এই লোকগুলো বলে আল্লাহ কোরআনে বলেছেন শাসকদের আনুগত্য করতে। সূরা নিসার 59 নম্বর আয়াতের একটা অংশ পড়ে তারা, পুরোটা পড়ে না। ওই অংশে বলা আছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা উলুল আমর তাদের আনুগত্য। এই উলুল আমর বলতে শাসকদেরকে বোঝানো হয়েছে, ভালো কথা। কিন্তু শুরুতে কি বলা আছে? আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, আতিউর রাসূল, রাসূল আনুগত্য করো। ওয়া উলিল আমরের শুরুতে আতিউ শব্দ আছে নাই? কেন নাই? বিষয় হচ্ছে এই যে উলুল আমর তথা শাসকদের আনুগত্য করা যাবে কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত ওই শাসক আল্লাহ এবং আল্লাহর রাসূল আনুগত্য করে। অর্থাৎ কোরআন সুন্নাহ মোতাবেক যতক্ষণ পর্যন্ত দেশ শাসন করবে অতক্ষণ পর্যন্ত ওই শাসকের আনুগত্য করতে হবে। আর যদি ওই শাসক নিজে আল্লাহ আল্লাহর নবীর আনুগত্য না করে তাহলে সে উলুল আমর না, সে হচ্ছে উলুল খমর, সে মদের হেফাজতকারী। ও নিজে আল্লাহর হুকুম অমান্য করে আল্লাহদ্রোহী হয়েছে। আর আমাদেরকে কি বলবে? বলবে যে ওরা রাষ্ট্রদ্রোহী হয়েছে। আমরা এরকম শতবার রাষ্ট্রদ্রোহী হতে রাজি, আল্লাহদ্রোহী হতে রাজি না। পরিষ্কার বুঝতে হবে, তাগুত এই শব্দটা আমাদের বুঝতে হবে। কোরআন পরিষ্কার বলে দিয়েছে, তাগুত, আর তারা বিচার ফয়সালা নিয়ে যেতে চায় তাগুতের কাছে। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে হুকুম করা হয়েছিল তাগুতকে অস্বীকার করতে, পরহেজ করতে, তাগুত থেকে নিরাপদ দূরে থাকতে। তাহলে তাগুত এখানে কি বলা হয়েছে? বিচার ফয়সালা। যারা আল্লাহর বিধান বাদ দিয়ে মানব রচিত বিধানে বিচার ফয়সালা করে। এখানে কি এই তাগুত মানে শয়তান? শয়তানের কি ইজলাস আছে? শয়তানের দরবারে কতগুলো উকিল আছে? শয়তানের দলে দলে বিচার নিয়ে যায়? শয়তানের চেয়ার টেবিল আছে? তাহলে এই ইউরিদুন আন ইয়াতাহাকামু ইলা তাগুত বলতে কাকে বোঝানো হয়েছে? এটা মনে রাখতে হবে পরিষ্কার। তাহলে তাগুতকে অস্বীকার করা, তাগুতকে প্রত্যাখ্যান করা, তাগুতকে বর্জন করা তাওহীদের জন্য পূর্ব শর্ত। সুতরাং যে কেউ তাওহীদের দাওয়াত দিবে, তাওহীদের দাওয়াত ততক্ষণ পর্যন্ত পূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত তাগুতের থেকে দূরে থাকার জন্য সাবধান করা না হবে। তাগুতের আলোচনা যদি না থাকে তাওহীদের লেকচারে, ওই তাওহীদ তাওহীদ বলে বিবেচিত হবে না। কারণ আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। সব জাতির কাছে রাসূল প্রেরণ করা হয়েছে এই মর্মে নির্দেশ দিয়ে, আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা আল্লাহর ইবাদত করো আর তাগুত থেকে নিরাপদ দূরে থাকো। কোরআনে আরো বলেছেন, যেটা আগে বলেছি, ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে তাগুতকে অস্বীকার করলো, প্রত্যাখ্যান করলো, বর্জন করলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে মজবুত হাতল ধরলো, মজবুত কড়া ধরলো, যা কখনো ছিঁড়ে যাবে না। তাগুতকে বর্জন করা ছাড়া ঈমান হতে পারে? এই তাগুতের বিরুদ্ধে কথা বললে বলে যে খাওয়ারেজ হয়ে গেছে না। আপনারা এদেরকে ধরবেন যে জসিমউদ্দিন রহমানের কোন বিষয়টা, কোন আকীদাটা খাওয়ারেজ আকীদা, আন্দাজে বলতে হবে না। এরপরে কোন কথাটা কোরআন সুন্নাহর দলিলের ভিত্তিতে বাতিল হয়ে গেছে। এরা বলে জসিমউদ্দিন রহমানি গুমরা হয়ে গেছে, আগে ভালো ছিল, কেউ বলে আগে ভালো ছিল, এখন ভণ্ড হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই তো আছে। তোমাদের ভণ্ডামি ততক্ষণ পর্যন্ত হাতে কলমে ধরাই নাই ততক্ষণ ছিলাম কি ভালো। আর এখন যখন তোমাদের ভণ্ডামিগুলো কোরআনের আয়াত দিয়ে হাদিস দিয়ে চোখে আঙ্গুলে দেখানো হচ্ছে, এখন তোমাদের ব্যবসা বাণিজ্যে ভাটা পড়েছে, এখন গেছে খারাপ হয়ে।